সার্টিফিকেশন নিয়েছেন, এটি দুই বছর আগে বা এক বছর আগে, সেখানে কি স্পেসিফিক ওই পাঁচশো মুরগির উপরে আপনারা এটি ইন্ট্রোডিউস করে ওইটা টেস্ট করে যে রিপোর্টটা তৈরি করেছেন, এটা দিয়ে এখন বাজারে যে পরিমাণ ওমেগা থ্রি, আমি জানি না এটার মার্কেট শেয়ার কত, সেখানে আমাদের প্রতিদিন চার লক্ষ ডিম হয়, চার কোটি ডিম আমরা ইয়ে করি, কনজাম আমরা খাচ্ছি। সেখানে আপনার যদি যত পরিমাণ ডিম এখানে আমরা বাজারজাত করছি এই নামে, সেই ডিমগুলো কি সবগুলোই কি আপনার ওমেগা থ্রি বা যেটা আপনার ডিক্লেয়ার করেছেন সেটা সমৃদ্ধ কিনা, এই ট্রেসিবিলিটি আমার জানা দরকার। কেন জানা দরকার? এটি হলো আমাদের আইনের স্পষ্ট লঙ্ঘন হবে যদি আপনি এই জিনিসটা প্রমাণ না দিতে পারেন। আমরা ইতিমধ্যেই বাজার থেকে বিভিন্ন মার্কেট থেকে আমরা স্যাম্পল কালেক্ট করেছি এবং সেই স্যাম্পলটা কোন কোম্পানির সেটি আমরা গোপন রেখেছি। আমাদের যে তিন চারটা কোম্পানি এটা সাপ্লাই করে আমরা এটা গোপন রেখেছি। আমরা এটা সাভারে টেস্টে পাঠিয়েছি। সেই টেস্টের রিপোর্টে কিন্তু বোঝা যাবে যে এটি সেই বাজারে নর্মাল ডিম সেটাকে ওমেগা থ্রি বলা হচ্ছে নাকি এটা স্পেশাল ওমেগা থ্রির ডিম। এবং সেখানে আমি যে জিনিসটা মার্কেটে যে কোম্পানিগুলো সাপ্লাই দিচ্ছে তাদের গত ছয় মাসে কতটুকু সে সাপ্লাই দিল, কোন জায়গা থেকে, এটি যদি তাদের নিজস্ব ফার্ম থাকে সেই নিজস্ব ফার্মে এটি করছে কিনা আমরা প্রয়োজনে সেখানে আমরা তদন্তে যাব। এবং তারা যদি এটি নর্মাল হয়তো কন্ট্রাক্ট ফার্মিংয়ের মাধ্যমে হয়তো আপনার বিভিন্ন ছোট ছোট খামারির কাছ থেকে যদি এটি সোর্স করে থাকে, কোন কোন খামার থেকে সোর্স করছে সেই কাগজ লাগবে। বাজারে তেজগাঁ মার্কেট অথবা যেখানে কাপ্তান বাজার থেকে ডিম কিনে প্যাকেট করে এটি যদি কোনো কর্তৃপক্ষ যদি বাজারজাত করে ওমেগা থ্রি বলে নয় টাকা বা দশ টাকা বৃদ্ধি করে, এটি অবশ্যই আমি বলবো এটি আমাদের ভোক্তার অধিকার লঙ্ঘন করা হচ্ছে। অর্থাৎ আমি প্রতারণার আশ্রয় নিচ্ছি। সেই প্রতারণাটা কি? আমি যেটি নর্মাল ডিম সেটিকে আমি ডিক্লেয়ার করেছি ওমেগা থ্রি এবং সেখানে কিন্তু কিছুটা ওমেগা থ্রি আছে। এটি যদি আমি নয় টাকা বা দশ টাকা যেটা আমি বেশি দামে আমি চার্জ করছি, সেটি অবশ্যই সেই ট্রেসিবিলিটিটা থাকতে হবে, প্রতিটা ডিমের ট্রেসিবিলিটি থাকতে হবে। এই জন্য আমি যে জিনিসটা আজকে মিটিং ডেকেছি, আমি সব পক্ষকে শুনবো। এখানে ক্ষুদ্র খামারিদের পক্ষ থেকেও প্রতিনিধিত্ব আছে, আমাদের এখানে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের যারা এটা নিয়ে গবেষণা করে তাদের প্রতিনিধিত্ব আছে, লাইভ স্টকের আছে, আমাদের কম্পিটিশন কমিশনের প্রতিনিধিত্ব আছে এবং এখানে আমাদের অনেকগুলো গোয়েন্দা সংস্থার প্রতিনিধিত্ব আছে। এটা নিয়ে আমরা অনেক ডিপে কাজ করতে চাই, কারণ এটার ভলিউমটা এত বেশি। এখানে আমার যেটা ধারণা, এখানে হিসাবে বেরোবে আসলে আর এর মার্কেট শেয়ার কত, সেটাকে যদি আমি জাস্ট সিম্পল নয় বা দশ টাকা করে পার ডিমে যদি মাল্টিপ্লাই করি, সেটা কিন্তু কয়েকশো কোটি টাকা হবে। তাহলে এই টাকাটা কিন্তু ভোক্তার পকেট থেকে চলে যাচ্ছে। আমি নিশ্চিত করতে চাই যে ভোক্তারা অতিরিক্ত দাম দিয়ে অন্তত একশো টাকা পার ডজনে বেশি দাম দিয়ে যে প্রোডাক্টটা কিনছে সেটি আমি নিশ্চিত করতে চাই এটি তারা হাই এন্ডের একটা প্রোডাক্ট কিনছে। এটুকুই আমার উদ্দেশ্য। তা আমি আপাতত এইটুকু শেষ করে আমি পরবর্তীতে কথা বলবো। আমাদের যিনি অভিযানে গিয়েছিলেন আব্দুল জব্বার মণ্ডল, তার আমরা বক্তব্য শুনি উনি কি পেয়েছেন, উনি একটা রিপোর্ট আমার কাছে দিয়েছেন। তার বক্তব্যের পরে আমরা এখানে।